বন্ধুরা, ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব বলেছেন, আত্মসিংহ ঘুমিয়ে আছে, তাকে জাগানোই আসল। ঠাকুর রামকৃষ্ণ পরমহংসের বলা এই কাহিনীর মধ্যে লুকিয়ে রয়েছে বিরাট জীবনবোধ এবং অন্তরাত্মাকে জাগানোর কথা। এই কাহিনীটি শোনার আগে বন্ধুরা, যারা আপনারা আমাদের চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে প্রেস করুন, যাতে এরকম অনেক নতুন ভিডিও আপনি সবার আগে পান। তো চলুন শুরু করা যাক। এই কাহিনী থেকে জানতে পারবেন, মনের মধ্যে যে শক্তি থাকে তাকে জাগানোই আসল কথা। একবার এক মেষপালক তার মেষেদের নিয়ে বনে গিয়েছে। মেষেরা ঘাস খাচ্ছে। হঠাৎ সেখানে এক সিংহী হাজির। সিংহীর ভারী খিদে পেয়েছিল। মেষেদের দেখে সে দিল এক লাফ, কিন্তু তার গর্ভে ছিল সন্তান। লাফ দিয়ে সিংহী যখন পড়ল, তার পেটে লাগলো চাপ, তাতে তার সন্তানের জন্ম হয়ে গেল। কিন্তু সিংহীটি সেখানেই মারা গেল। এতে মেষপালক আর কি করে? সে ভাবলো, সিংহীটিকে এখানে ছেড়ে রাখলে সে বড় হয়ে তো এই মেষগুলিকেই আক্রমণ করবে। সে তাকে পুষবে বলে সঙ্গে করে নিয়ে গেল। মেষপালকের বাড়িতে সিংহ শাবক বড় হয়। সেই মেষের বাচ্চাদের সঙ্গে খেলে, মেষের দুধ খায়, দরকারে সে ঘাসও খায়। এইভাবেই সে বড় হতে লাগলো। একদিন সেই মেষপালকের বাড়িতে এক সিংহ এসে হাজির হলো। সেই সিংহকে দেখে মেষেরা ভয় পেয়ে ম্যা ম্যা ডেকে দৌড়াতে লাগলো। সিংহ শাবকও তাই করলো, সেও ভয়ে দৌড়াতে লাগলো আর সঙ্গে ম্যা ম্যা করে চিৎকার করতে লাগলো। এতে সিংহটা ভারী অবাক হয়ে গেল এবং আর সবকিছু ছেড়ে শুধু সিংহ শাবককে নিয়ে জঙ্গলে চলে গেল। সিংহ শাবক তো ভয়ে আধমরা, সে ম্যা ম্যা করে চিৎকার করেই চলল। সিংহ তখন তাকে বলল, তুই ভয় পাচ্ছিস কেন? তুই তো সিংহ, তুই তো মেষ না। তাতেও সিংহ শাবকের ভয় আর যায় না। তখন সিংহ তাকে জলের ধারে নিয়ে গিয়ে দুজনের পাশাপাশি ছায়া দেখালো। তাতেও সিংহ শাবকের বিশ্বাস হলো না। তখন সিংহ তাকে মাংস এনে দিল, সে খেতে চাইল না। তাতে সিংহ জোর করে তাকে মাংস খাইয়ে দিল। তাতেই জেগে উঠল সিংহ শাবকের অন্তরাত্মা। সে হালুম করে ডাক দিয়ে জঙ্গলে চলে গেল। এই গল্প শুনিয়ে ঠাকুর বলেছিলেন, এভাবেই কোনো না কোনো কারণে জেগে ওঠে আত্মসিংহ, তাকে জাগানোর দায়িত্ব নিতে হবে।